হ্যালো, কি খবর তোমাদের হে গরিবেরা, কেমন আছো? শুনেছি তোমরা নাকি খুব কষ্টে আছো। স্বৈরাচারীর আমলে তিন বেলা ভাত খেতে পারতে, সকালবেলায় কাঁচামরিচ দিয়া, পোড়া মরিচ দিয়া, শুটকির ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে পারতে পেট ভরে। এখন শুনেছি তাও নাকি ছুটে না। তিন বেলা তো দূরের কথা, এক বেলাই নাকি ছুটে না। কথা কি সত্য? হতেও পারে, কারণ তোমরা তো গরিব, কাজ করো না, বেকার থাকো। কাজ করলে তোমাদের নাকি ইজ্জত চলে যায়। শুনি তোমরা তো দেখি বিদেশে এসে রাস্তা সাফ করো, ঘু সাফ করো, টয়লেট সাফ করো, অড জব করো, পেঁয়াজ কাটো, তাই না? কত অড জব করো, তিন বেলা কাজ করো, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ট্যাক্সি চালাও, তারপরে না খাইয়া থাকো। একশের গরুর মাংস যদি কিনতে পারো দশ বারো জন থাকো, দশের আলু আসিলা আলু, বুঝছাও মুক্তা, তুমি পাগল হয়ে যাবা। তেত্রিশ বছর আগে যখন আমি এখানে আসছিলাম, বুঝছ, তিরিশ চল্লিশ জন বাংলাদেশি বাঙালি এক রুমে থাকতো। এই যে আমার বাড়ি যেমন, এই একা থাকি আমি, এরকম একটা বাড়িতে তিরিশ জন থাকতো। বিশ্বাস করো, খাটের নিচে, টেবিলের নিচে, টয়লেটে, বাথরুমে, রান্নাঘরের ফ্লোরে। এই যে দেখো আমার রান্নাঘরের যেমন এই ফ্লোর আছে না, এই টেবিলের নিচে কোনো রকমের পিঠ ঠেকাইতে পারলেই হলো, একটা বিছনা পাততে হইল পারলেই হলো। তাও এটা এখানে তিনজন ঘুমাইতো, তিন শিফটে কাজ করে, একজন চলে গেলে আরেকজন ঘুমাইতো। আর এত বড় রুমে, কার্পেটে, সোফা সেটে, তারপরে তোমার <laughs> ফ্লোরে, বাথরুমে। আমি আমার নিয়ে গেছিল জোর করে একটা লোক, খুলনার, নাম ছিল বাবুল, বেচারা মরে গেছে, বুঝছো, এম এ পাশ করছিল পরে রাজশাহী ইউনিভার্সিটি থেকে। এর মনে করো এই যে বাথরুমে, এখানে কোনো রকমে যদি প্যাট ফেলতে পারতো, পিঠ, এখানেও শুয়ে পড়তো। এই বাথরুমের মধ্যে, টয়লেটের মধ্যে কোনো রকমে একটা চাদর বিছাইয়া শুয়ে পড়তো। এই জায়গায় মনে করো চার পাঁচজন ঘুমাইতো এক গালে এক একবার, এরকম তিন শিফটে ঘুমাইতো। পিঠ যদি ঠেকাইতে পারতো তাহলে ধরো মানে ওই সিট হইয়া শুইলে একশো ইউরো, কাইত হইয়া শুইলে আশি ইউরো, বিশ ইউরো কম, এমন করে থেকেছে। এই গরিবেরা পরে দেখা গেছে ওরাই ঢাকায় গুলশান, বনানী, বারিধারাতে, উত্তরাতে বড় বড় আবাসিক এলাকায় বড় বাড়ি কিনছিল। ওই যে এখন যে নিকুঞ্জ, তারপরে আরো কি কি নাম দিছে না, গোরান, বাসাবো, শাহজাহানপুর, মেরাদিয়া, তিলপাপাড়া, নন্দীপাড়া, ওইসব জায়গায় মাটি কিনছে, পানি কিনেছে, পানির নিচের জমি। এখন সেখানে হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে। তোমাদের কি মনে হয় আমি এগুলো মিশা কথা বানাইয়া বলছি? No no no, I never tell a lie. মিথ্যা হলো পাপের মা। এই যে ডক্টর ইউনূস, সে আমেরিকার নাগরিক, কোনো অন্য দেশের নাগরিক, কোনো বিদেশি বাংলাদেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারে না, আইন নাই। আর বাংলাদেশের মানুষ বোকা, অশিক্ষিত, মূর্খ, ছোট লোক, গরিব, তাদেরকে ধোকা দেয় এইসব। এই যে যার যত বেশি ডিগ্রি সে তত বেশি ধোকাবাজ, ফাঁকিবাজ, মিথ্যুক, প্রতারক, সিটার, বাটপার। ডক্টর ইউনূস একটা সিটার, বাটপার, ফ্রড। মানুষকে, গরিব মানুষকে, মহিলাদের ধোকা দিয়ে গ্রামীণ ব্যাংক বানিয়ে তাদেরকে বলছে তোমরা মালিক, ভুয়া, ওদের রক্ত শোষণ করছে, সে রক্ত শোষা, সুদখোর ইউনূস। তোমার দেখো, সে কিন্তু একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, তার চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল। তার বাবা দুলামিয়া সদাগর চট্টগ্রামের হাটহাজারীতে রাজাকার ছিল। এবং ডক্টর ইউনূস যুদ্ধের সময় আমাদের মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে সে কোনো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, তার ভাই বোন আত্মীয় স্বজন পরিবারের কেউ যুদ্ধে অংশগ্রহণ করেনি, বরঞ্চ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, কলাবরাটা রয়েছে, রাজাকার রয়েছে। এখন দেখো তাকে কারা ক্ষমতা এনেছে? ছাত্রের কথা বলছে এরা কারা? দাঁড়িয়ালা সব শয়তান। এরা হলো জামাত শিবিরের ক্যাডার। জামাত শিবির ছাড়াও কি হিজবুল তাহিরি মাহিরি, জামাত শিবির পলিটিক্যালি অনেকটা আমি তাদের ডিসিপ্লিনড এবং পার্টিতে ডেমোক্রেসি আছে, তারা সুশিক্ষিত মোটামুটি, কিন্তু একাত্তরে পরাজিত ঘাতক তারাও। এদের চেয়ে আরও ডেঞ্জারাস আছে যারা হলি আর্টিজানের হত্যাযজ্ঞ ঘটাইছে। এই ধরনের লোকেরা কিছু শিক্ষক হয়েছে, রাজনীতিবিদ হয়েছে, তোমার এই এখন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রধান চিফ এক্সিকিউটিভ হয়েছে, সে শিবিরের কাডার ছিল, জামাত করত।
আওয়ামী লীগকে হটিয়ে, স্বৈরাচারকে হটিয়ে দুর্নীতিবাজরা এসেছে, দুরাচাররা এসেছে। মা বোনের ইজ্জতের কোনো গ্যারেন্টি নেই, মানুষের জানমালের নিরাপত্তা নেই, শিল্প কারখানা কলকারখানা সব বন্ধ হয়ে গেছে। হেলেনা জাহাঙ্গীর দুঃসম্পর্ক আমার নাতিন হয়, কুমিল্লা বাড়ি জানো, এবং তাকে হয়রানি করেছে আওয়ামী লীগের লোকরাও। চাঁদা দিতে যদি অস্বীকার করত তার বিরুদ্ধে তারা অনেক অত্যাচার করেছে, জেল খাটাইছে, তার তাকে যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করেছিল। আমি বিভিন্নভাবে সহযোগিতা করে এবং সে নিজে আট কোটি টাকা দিয়ে বিচারপতিকে কিনে ফেলেছে, পুলিশকে কিনে ফেলেছে, বুঝছ? বাংলাদেশে দুর্নীতি ছেয়ে গেছে। এখন স্বৈরাচারকে হটিয়ে এসেছে দুরাচার, মুক্তিযোদ্ধাদেরকে হটিয়ে এসেছে রাজাকার। এখন যারা ক্ষমতায় হয়েছে ছাত্র নেতা যারা, এটি সব নব্য রাজাকার। এরা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি। আমার হাঁটুয়াপা ঠিকই বলেছিল যে আমি কি মুক্তিযোদ্ধার নাতিপুতিদের সন্তানদের চাকরি না দিয়ে কি রাজাকারের নাতিপুতিদেরকে দিব? She was correct. এখন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় এক কুখ্যাত রাজাকার জামাত শিবিরের এক কুত্তা দানিয়াল এক শয়তানকে এনে ভাইস চ্যান্সেলর বানাইছে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করেছি, যেই বিশ্ববিদ্যালয়ে আমি পড়াইছি আজ থেকে আটচল্লিশ বছর আগে, সেই বিশ্ববিদ্যালয় এখন হয়ে গেছে রাজাকারদের একটা মাদ্রাসা। সে খুব খারাপ। মাদ্রাসায় তো ধর্ম শিক্ষা দেয়, কোরআন হাদিস শিখায়, কিন্তু ওখানে কি শেখায়? দুর্নীতি শিখায়। ডক্টর ইউনূসের মতো মিথ্যুক ধোঁকাবাজ প্রতারককে ঝাড়ু মেরে তাড়াতে হবে খুব শীঘ্রই। আমার হাঁটু আপাকে আমি আবার বাংলাদেশে ফিরিয়ে আনবো। এবং জাতিসংঘ থেকে বলেছে শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং জাতিসংঘে ডক্টর ইউনূস কোনো ভাষণ দিতে পারবে না, সেক্ষেত্রে লিস্টে তার নাম নেই, সেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার হাসু আপা। আমি বাহির থেকে এসেছি, তোমরা জানো আমার হার্টে অপারেশন হয়েছে, আমি ক্যান্সারের রোগী, আমার অনেক কষ্ট। আমার এই যে এই জায়গাটা দেখবা উঁচা আছে, এখানে এটাকে বলা হয় পেস মেকার, মানে ব্যাটারি লাগানো আছে। মোবাইল ইলেকট্রনিক্স ডিভাইস ইউজ করা নিষেধ, জোরে কলা কথা বলা নিষেধ। আমি এইমাত্র ডাক্তারের কাছ থেকে এসেছি, আমাকে অনুরোধ করে বলেছেন আপনি মোবাইল ইউজ করবেন না। কিন্তু আমি যখন বাংলাদেশের যে দেশটিকে যুদ্ধ করে স্বাধীন করেছি, আজও আমার ভাঙা মেরুদণ্ড চিনচিন করে ব্যথা করে, এখনও থেরাপি নিতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, ট্যাবলেট খেতে হয়, ক্যাপসুল খেতে হয়, পেইন কিলার, নাহলে আমি ঘুমাইতে পারি না। তোমরা আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য অনেক ফিল করি। এদেশকে স্বাধীন করেছি, এদেশের মানুষ স্বাধীন হয়নি, মুক্ত হয়নি। এদেশকে যারাই ক্ষমতায় এসেছিল অতীতে তারা সবাই দুর্নীতিবাজ, ব্যাংক ডাকাত, ভোট ডাকাত। আমার হাঁটু আপাকে আমি বলেছি তুমি ব্যর্থ হয়েছো, তুমি চলে যাও, কিন্তু সে চলে গেলে কাকে দিবে? এখন যে আসছে ডক্টর ইউনূস, শেখ হাসিনার থেকে হাজার গুণ খারাপ।
গত পনেরো বছরের দেশে যত উন্নয়ন করেছে, এরা পনেরো ঘন্টায় তার থেকে হাজার গুণ ধ্বংস করেছে। কাজেই দেশের মানুষ শান্তিতে নেই। হাজার হাজার মানুষের সাথে আমার প্রতিদিন কথা হয়। জয় বাংলা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু, জয় সেফুদা। ওকে, তোমরা বলবে জয় সেফুদা। আমি চাই জনগণ এদেশের মালিক, জনগণ এদেশের শাসন করবেন, এদেশের ক্ষমতায় আসবেন জনগণের পক্ষ থেকে। কোনো রাজাকার আলবদর আল শামস আমেরিকান সাম্রাজ্যবাদের নাচের পুতুল নয়। ডক্টর ইউনূস হল আফগানিস্তানের যে হামিদ কারজাই ছিল আমেরিকার নাচের পুতুল, ঠিক তেমনটি তেমনটি আরেকটি নাচের পুতুল, আমেরিকার নাচের পুতুল এই ডক্টর ইউনূস। তাকে তোমরা যদি ঝাড়ু মেরে না তাড়াও, এদেশকে ধ্বংস করে ফেলবে। সে এদেশের জাতীয় পতাকা পাল্টাইতে চায়, এদেশের জাতীয় সঙ্গীত পাল্টাইতে চায়, সে এদেশের নাম পাল্টাইতে চায়। কাজেই সে রাজাকার, তার চোদ্দ গোষ্ঠী রাজাকার। ডক্টর ইউনূসকে জুতা মারি, জুতা মারি, তোমরা জুতা মারো, জুতা মারো, জুতা মারো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. জনগণই শক্তির উৎস এবং জনগণই এদেশের মালিক। আমাদের সংবিধানের সাত নাম্বার অনুচ্ছেদে এটা লিখিত আছে, তোমরা দেখে নিও। আর সংবিধানের যেসব ধারা জনগণের স্বার্থের বিরোধী সেগুলো পরিবর্তন করা যেতে পারে, মানে সংশোধন, সংবর্ধন, সংরক্ষণ পরিবর্তন করা যেতে পারে, কিন্তু পুরা সংবিধান বাতিল করা যাবে না। কোনো কোনো দালাল আমেরিকাতে চাকরি করে, কিছু কিছু বদমাইশ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়েছে, শিক্ষক হয়েছে, তারা আলী রিয়াজকে জুতা মারি, এই কুত্তার বাচ্চা রাজাকারের ফোলা, ডক্টর সলিমুল্লাহের জুতা মারি, আরেক রাজাকারের গোষ্ঠী, এই এরা বুদ্ধিজীবী হয়েছে, এদের বুদ্ধিজীবীর মাথায় পেশাব করো তোমরা। এরা জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এবং দেশের নাম পাল্টাইতে চায়। এরা ধর্মীয় মৌলবাদী, এরা ভান করে তারা প্রগতিশীল। এরা নিজেদেরকে আগে জাসদের রাজনীতির সাথে জড়িত করেছিল, সলিমুল্লাহ খান এবং ওই আলী রিয়াজ, এইসব আমার অনেক জুনিয়র, এরা আমার ছাত্রেরও ছাত্র। এদেরকে জুতা মারো, জুতা মারো, জুতা মারো, এইসব বালের বুদ্ধিজীবীদেরকে আমি জুতা মারি, জুতা মারি ধিক্কার জানাই। প্রেম ধর্ম সেরা ধর্ম, love is power. M D Ismail Patwari লিখেছেন জয় সেফুদা, ধন্যবাদ Ismail Patwari. Love is power, মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। ধর্মগুলো এসেছে মানুষের মঙ্গলের জন্যে, মানুষ হত্যার জন্য যেসব ধর্ম মানুষকে উৎসাহিত করে সেটা কোনো ধর্ম নয়। ধর্মমুক্ত মানে ভুয়া ধর্মমুক্ত বিশ্ব চাই, বিশ্ব মাঝে শান্তি চাই। আমি বলেছি ভুয়া ধর্ম, এটা আমি কবিতা লিখেছিলাম, তখন আমার বিরুদ্ধে অনেক অশিক্ষিত মূর্খ মোল্লারা খেপে গেছিল। মোল্লাদের চেয়ে বেশি খেপেছে রাজাকার আলবদর আলশামস, আওয়ামী রাজাকার এবং আরও অর্ধশিক্ষিত মূর্খ সার্টিফিকেটধারী মূর্খরা। ওরা বলেছে আমি নাকি ধর্মের বিরুদ্ধে বলেছি। আমি কি এই কথা কোনো ধর্মের বিরুদ্ধে বলেছি? আমি বলেছি ভুয়া ধর্ম, যেগুলো ভুয়া ধর্ম, যেই ধর্ম মানুষ হত্যা করতে অনুপ্রাণিত করে সেগুলো ভুয়া ধর্ম। ভুয়া ধর্মমুক্ত বিশ্ব চাই, বিশ্ব মাঝে শান্তি চাই। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।